আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তারপরও ভালো নাই, কারণ হইলো কালকে থেকে আমার প্রচুর পরিমাণে ঠান্ডা জ্বর, সে তার সাথে সাথে হইলো সাজিদের অনেক ঠান্ডা, অনেক কাশি, অনেক জ্বর। তো সবাই আমার এই ছোট্ট বাচ্চাটার জন্য সবাই দোয়া করবেন মন থেকে, যেন আল্লাহ পাক আমারও সুস্থ রাখুক, আমার সন্তানটারে সুস্থ করে দেখ। কারণ হলো ও ছোট একটা বাচ্চা, মাসুম বাচ্চা, ও এতটা বুঝে না, ও কষ্ট সহ্য করতে পারে না।
নাম্বার নাম্বার ওই যে জুতা নে।
ওরে নে, ও কষ্টগুলা সহ্য করতে পারে না।
না।
যদি কষ্টগুলো সহ্য করতে পারতো তাহলে বুঝতাম, কিন্তু ও সহ্য করতে পারে না। আজকে ও হসপিটালে গেছি, যে ওষুধ আনছি ডাক্তারের দোকান থেকে, তো সাপোসিটার দিছি, ওষুধ খাওয়াইছি, অ্যান্টিবায়োটিক খাওয়াইছি, তো একবার জ্বর উঠতেছে, একবার কমতেছে। তো সবাই আমার ছেলের জন্য মন থেকে দোয়া করবেন। আর লাবণীও অনেক অসুস্থ, লাবণীর মাজায় স্কুলে থেকে একটু ব্যথা পাইছিল, তো সেই ক্ষেত্রে লাবণী হাঁটতে পারে না, বসতে পারে না। লাবণীরও নিয়ে ডাক্তারের কাছে গেছিলাম, তো ডাক্তারে বলল যে মেরুদণ্ডের সমস্যা হয়ে যাইব যদি এরকম ব্যথা থাকে, মানে পইরা ব্যথা পাইছিল। তো সেই ক্ষেত্রে সবাই সবার জন্য দোয়া করবেন মন থেকে, আর আমিও সবার জন্য দোয়া করবো যেন আল্লাহ পাক সবাইরে ভালো রাখে, হেদায়েত দান করুক সবাইরে। আর যারা যারা আমারে সাপোর্ট করেন তাদেরকে যেন আরো হেদায়েত দান করুক, যেন আরো সাপোর্ট করার জন্য আমারে। অনেকে কি করে সাবস্ক্রাইব করে কইরা না উঠায় নিয়ে যায়, তা আমি তো কেউ রিকোয়েস্ট করি না যে আমার একটা সাবস্ক্রাইব কইরা দিয়া উঠাইয়েন না, এই করেন না, সেই করেন না। সাবস্ক্রাইব করেন কি লিগে? টাকা দেওয়ার, টাকার জিনিস হতো যে টাকার জিনিস এটা উঠায় নিতাছি বা কি আসে বিষয়, তাও না, একটা সাবস্ক্রাইব দিয়ে যান, একটা লাইক দিয়ে যান, তাও আপনারা কি করেন এটা উঠায় নিয়ে যান। যাই হোক, এত কিছু না বললাম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো সারাদিন পরে যে আমার ছোট্ট সোনাটা এখন হাঁটতেছে। আর এটা হইলো আমাদের গ্রামের পরিবেশ। তো অনেকে আমার গ্রামের পরিবেশ বা ভিডিওগুলো অনেক ভালো লাগে, আপনারা সাপোর্ট করেন আমাকে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমার জন্য, আমার সন্তানের জন্য, আমার ফ্যামিলির জন্য সবাই দোয়া করবেন মন থেকে। খোদা হাফেজ।